আসসালামু আলাইকুম। প্রধান নির্বাচন কমিশনার বলছেন বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। সবাই বলছে বাংলাদেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। প্রধান নির্বাচন কমিশনার তিনিও বলছেন বাংলাদেশ এখন সংকটময় পরিস্থিতি বিরাজ করছে, সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আরে ভাই, আশ্চর্য কথা, সবাই বলছে সংকট সংকট সংকট, মহাসংকট, সকলেই হতাশ, সকলেই হতাশামূলক গল্প বলছে, হতাশা প্রকাশ করছে। তাহলে আমরা সাধারণরা কি করব? যদি প্রধান নির্বাচন কমিশনার এই ধরনের কথা বলেন, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা বুঝেন। প্রধান নির্বাচন কমিশনার মনে করছে বাংলাদেশ এখন সংকটময় পরিস্থিতি দাঁড়িয়ে আছে, তাহলে সংকটময় পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে, কিভাবে তারা নির্বাচনের ব্যবস্থা করবে? আর এই সংকট কারা তৈরি করেছে? এই সংকট তৈরি করার পিছনে কাদের দায় আছে? এদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা প্রয়োজন, যাদের কারণে বাংলাদেশ এখন সংকটময় পরিস্থিতি বিরাজ করছে। প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার করা প্রয়োজন। বাবা, আশ্চর্য কথা, সবাই বলে এক কথা, সংকটময় পরিস্থিতি। রাজনৈতিক দল বলে সংকটময় পরিস্থিতি, সরকারের পক্ষ থেকে বলে সংকটময় পরিস্থিতি, সাধারণ মানুষ বলে সংকটময় পরিস্থিতি, প্রধান নির্বাচন কমিশনার বলে সংকটময় পরিস্থিতি। তাহলে বাংলাদেশ কি আর নাই? বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে? এই যে সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, এর জন্য কাদের দায় আছে? কারা এই পরিবেশ সৃষ্টি করেছে? আমরা 2 বছর 3 বছর আগে কি এ ধরনের সংকটের কথা শুনেছি? এখন অনেকে বলবেন আপনি তো ভাই স্বৈরাচারের দোসর। এটা স্বৈরাচারের পক্ষে কথা না। এখন কেন? স্বৈরাচার তো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, স্বৈরাচার বাংলাদেশে নাই, এখন কেন সংকট থাকবে? সংকট থাকলে স্বৈরাচারের সময় থাকবে। স্বৈরাচার সরকার সংকট তৈরি করেছিল, স্বৈরাচার সরকার নির্বাচনকে প্রভাবিত করেছিল, এখন কেন সংকট? প্রধান নির্বাচন কমিশনার কিসে সংকটের কথা বলছেন? তিনি কি বোঝাতে চাচ্ছেন যে পরিস্থিতি বাংলাদেশে আছে, এই পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন করা সম্ভব না? তাদের দ্বারা অনেক কিছু সম্ভব, অনেক কিছু সম্ভব না। এই নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনার, তারা কি নিজের কথায় চলে? তাদের নিজস্বতা আছে? এই সরকার এবং মব বাহিনী যা চায় তাই বাস্তবায়ন করে এই নির্বাচন কমিশন। এই কথা বললে আবারও সমস্যা। অনেকে বলবেন হ্যাঁ আপনি নির্বাচন কমিশন নিয়ে এই ধরনের কথা কেন বললেন? আরে ভাই, নির্বাচন কমিশন হলো স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন কারো অধীনস্থ না।
কিন্তু বর্তমানে আমরা কি দেখছি? নির্বাচন কমিশন থেকে শাপলা প্রতীক দেবে না বলে প্রতিজ্ঞা করেছিল, শাপলা প্রতীকের বরাদ্দে রাখলোই না। কিন্তু আমরা কি দেখলাম? সেই প্রেসার গ্রুপের কারণে নতুন করে শাপলাকে যোগ করা হলো, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হলো, শাপলা কলি দেওয়া হলো, যে শাপলা এখনো ফুটে নাই, কলি কলি, সেই কলি দিয়েছে। এই শাপলা কলি কেন নতুন করে যুক্ত করা হলো প্রতীকে? কোন কারণে? এনসিপি নেতারা বারংবার এই নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি করেছে, নির্বাচন কমিশনকে প্রেসার ক্রিয়েট করেছে, নির্বাচন কমিশন ঘেরাও করার মতন হুমকি দিয়েছে। সেই হুমকি ধামকিতে তারা বিতস্ত হয়ে শাপলা কলি তাদেরকে বরাদ্দ দিল। অন্যদিকে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, সেটা নিয়েও তো আমরা নির্বাচন কমিশনকে দেখছি তারা নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারলো না। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অন্যদিকে সরকার দ্বারা প্রভাবিত হয়ে নির্বাচন কমিশন কি করলো? আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করলো। সাময়িক নিষিদ্ধ আর নিবন্ধন স্থগিত, এটা তো দুই ধরনের বিষয় রে ভাই, সেটা কিন্তু নির্বাচন কমিশন করছে। তবে আমরা আশা রাখি এই নির্বাচন কমিশন ভালো কিছু দেখাবে, তবে কতটুকু দেখাবে তাতেও কিন্তু আমরা অনেকাংশে সন্দিহান। কেন সন্দিহান? আজকে এটা তো প্রমাণ হলো। প্রধান নির্বাচন কমিশনার বলছে বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। এখানে আরেকটা বিষয় আছে, একটু আপনাদেরকে পড়ে শোনায় তারপর বলছি। বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে তা আগামী নির্বাচনের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. বুঝতে পারছেন তো, গণতন্ত্র কোন পথে হাঁটবে এটা আগামী নির্বাচন নির্ধারণ করবে। তাহলে কি তিনি বোঝাতে চেয়েছেন এখন যে সরকার আছে এটা অবৈধ সরকার? সিইসি বলেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া কখনো একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। 10 লাখ লোক নির্বাচনী কার্যক্রমে যুক্ত থাকবেন, যারা জেলে আছে এবং প্রবাসীদের জন্য এবারে অ্যাপে রেজিস্ট্রেশনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে এটা ভালো উদ্যোগ নিয়েছেন, প্রবাসীদের ভোটের ব্যবস্থা করেছেন, যারা জেলে আছেন তাদের ভোটের ব্যবস্থা করছেন। তবে প্রধান নির্বাচন কমিশনার যেভাবে জাতির সামনে উল্লেখ করেছেন বাংলাদেশ এখন একটি সংকটময় পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তাতে করে এই অন্তর্বর্তী সরকারের কিন্তু ব্যর্থতা ফুটে উঠেছে, এটাও কিন্তু সত্য। যদি এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ না হতো তাহলে প্রধান নির্বাচন কমিশনার তো এই কথা বলতো না। যদি সংকটময় পরিস্থিতি বিরাজ নাই করত তাহলে তো তিনি এই কথা বলতো না। তিনি সংকট অনুভব করছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে, সেটা কিভাবে সুষ্ঠু করা যাবে, আদৌ সুষ্ঠু করা যাবে কিনা, যে সংকট বিরাজ করছে এ নিয়ে কিন্তু নির্বাচন কমিশনাররা ব্যাপক চিন্তিত, নির্বাচন কমিশন চিন্তিত।
তবে আমরা বারংবার হতাশার কথা শুনছি, নির্বাচন কমিশনার হতাশ, রাজনৈতিক দল হতাশ, সরকার হতাশ, সবাই হতাশ। আরে ভাই, কোন রাজ্যে বাস করি এখন আমরা? হতাশ, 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 হতাশা, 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 আর কিচ্ছু নাই আমাদের বাংলাদেশে মনে হচ্ছে। এই হতাশা ছাড়া আমাদের বাংলাদেশে এখন আর কিচ্ছু নাই। যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।